করছেন, যেহেতু শেখ শাহজাহানের নাম ড্রাগস কেসে এসে তাকে বাঁচাতে জন্য
মমতা ব্যানার্জীর গ্রেপ্তার দাবি করছে। এনআইএ কে আক্রমণ করা মানে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে আক্রমণ করা। এনআইএ কে আক্রমণ করা মানে হায়ার জুডিশিয়ারি আক্রমণ করা। ভূপতিনগরের কেস কে ট্রান্সফার করেছে? কলকাতা হাইকোর্ট করেছে। আপনি কাকে চ্যালেঞ্জ করছেন? উচ্চতর আদালতকে চ্যালেঞ্জ করছেন। আমরা কেউ বললে তো কোর্ট কন্টেম্পট হয়ে যেত। মমতা ব্যানার্জিকে কেন আদালত এত ভয় করবেন? কেন তার বিরুদ্ধে রুল হবে না? যেটা মহামান্য বিচারপতি নন্দীগ্রামের মামলাতে কৌশিক চন্দ্র মহোদয় 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ওর কাছ থেকে আদায় করেছে। যে ভাষায় কাল থেকে আক্রমণ করছে এনআইএ কে, এটা দেশ বিরোধী কাজ, সংবিধান বিরোধী কাজ, গুন্ডাদের প্রশ্রয় দেওয়ার কাজ, আর সন্দেশখালী ইস্যু থেকে মানুষকে ডাইভার্ট করার কাজ।
মুখ্যমন্ত্রী 2022 সালে বলেছিলেন।
ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি, যেটি স্বাধীনতার পরে দেশের সরকার তৈরি করেছিল, দেশের অভ্যন্তরে থাকা বা দেশের বাইরে থেকে যে সমস্ত অশুভ শক্তি ভারত মাতাকে দুর্বল করে, ভারত মাতার বিরুদ্ধে চক্রান্ত করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, তদন্ত এবং চিহ্নিত করে তাদের সাজা দানের জন্য আমাদের এনআইএ অর্গানাইজেশন তার যোগ্যতা এবং তার পারদর্শিতা বারে বারে প্রমাণ করেছে। স্বাধীনতার অমৃতকাল আমরা পেরিয়ে এসেছি এবং এই সংস্থার প্রতি ভারতবর্ষের লোকসভা কেন, বিভিন্ন স্তরের আদালত কেন, সবাই আস্থা রেখেছে বিভিন্ন সময়। তাদের আধিকারিকরা কালকে যেভাবে আক্রান্ত হয়েছে এবং তারপরে এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার চিরাচরিত স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এই কেন্দ্রীয় এজেন্সিকে আক্রমণ করছেন লাগাতার, গতকালও করেছেন, আজকেও পুরুলিয়া থেকে করেছেন। এটা অত্যন্ত নিন্দনীয়। মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত, উত্তেজিত এবং বিভ্রান্ত। তার কারণ চুরি দুর্নীতি তো আছেই, বেকারত্ব তো আছেই, আইন শৃঙ্খলার অবনতি তো আছেই, নারী নির্যাতন এবং সন্দেশখালীর ঘটনা তিনি বুঝেছেন যে একে 500, 1000, 1200 দিয়ে একে কম্পেনসেট করা যাবে না। শক্তি স্বরূপা মাতৃমণ্ডলী তারা সন্দেশখালীর বদলা 19 এপ্রিল থেকে 1 জুন 7 দফাতেই নেবেন বলে বাংলার মাতৃমণ্ডলী প্রস্তুত। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের মন্তব্য করে গুন্ডাদের উৎসাহিত করছেন, শাহজাহানদের সমর্থন করছেন, আরও যাতে এই ধরনের গুন্ডামি ঘটে এবং কেন্দ্রীয় এজেন্সি এবং কেন্দ্রীয় সুরক্ষা বল যারা ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে নির্বাচন করবেন তারা যাতে আক্রান্ত হন, গত বিধানসভা ভোটের মতো শীতলকুচির মতো কিছু শবদেহ যাতে পাওয়া যায় এবং সেটাকে দেখিয়ে চুরি দুর্নীতি তিনি পশ্চিমবাংলায় অশান্তি লাগাতে চান। তাই আমি আপনাদের মাধ্যমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে বলবো যাতে রামনবমী শোভাযাত্রা বা অনুষ্ঠান ভারতবর্ষে ধর্মাচরণের অধিকার সুযোগ প্রত্যেকের আছে, সুনিশ্চিত করা, প্রয়োজন হলে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়মেন্ট করা, যাতে অশান্তি এবং সম্প্রীতি নষ্ট করায় উস্কানি দাতা মমতা ব্যানার্জির ফাঁদে কেউ পা না দেন গত বছরের মতো। এই দাবি করব Election Commission should take appropriate action. আগামীকাল বেলা 12টার সময় আমার উপস্থিতিতে বিজেপি ডেলিগেশন স্পেশাল পুলিশ অবজারভারের সঙ্গে কলকাতায় মিট করব, সেখানেও এই পয়েন্টটা আমি নোট ডাউন করব। আমি আক্রমণ কোন সম্প্রদায়ের লোক করেনি, আক্রমণ করেছিল তৃণমূলের নেতারা। ডালখোলাতে 17 জন গ্রেপ্তার হয়েছে। শিবপুরে তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট শামীম আহমেদ, যার স্ত্রী কাউন্সিলর, তিনি সহ 11 জন অ্যারেস্ট হয়েছে। এবং শ্রীরামপুর রিষড়ার ঘটনায় সাকির আলী তৃণমূল নেতা আর Javed Hasan vice chairman Rishra municipality, এদের সরাসরি ইনভলভমেন্ট আছে, এফআইআর হয়েছে। আপনারা জানেন আমি লিডার অব অপোজিশন হিসেবে পশ্চিমবাংলায় সমস্ত ধর্ম সম্প্রদায়ের উৎসব শান্তিপূর্ণ যাতে হয় আর তাতে বিঘ্ন ঘটিয়েছেন যারা, রামনবমীর মিছিলে আমি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছিলাম। বর্তমান প্রধান বিচারপতির বেঞ্চ অনেক শুনানির পরে এনআইএ ইনভেস্টিগেশন দিয়েছিল। পরবর্তীকালে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের আবেদন খারিজ করে অর্ডারকে আপহোল্ড করেন এবং চিফ জাস্টিস, অনারেবল চিফ জাস্টিসের অর্ডারকে কন্টিনিউ করেন, যেটা আমি পিটিশনার ছিলাম। এবারে ডিসেম্বর থেকে টাকা দিবে কেন? কোন ডিসেম্বর?
মানে ভোটটা হওয়ার পরে হবেনি, ভোট হবে না, ভোট কেউ দেবে না, ভোট কেউ দেবে না। সবাই চাইছে এই পাপ মুক্ত পশ্চিমবঙ্গ। 2 কোটি বেকার চাকরি চায় সবাই, কৃষক ফসলের দাম চায়, সবাই চায় চাকরি দিন। 2 কোটি বেকার, 50 লক্ষ এই ডেবরা, দাসপুর, ঘাটাল, পিংলা, সবং সব বাড়ি ছেড়ে চলে গেছে যুবক ছেলেরা, 28, 30, 32, 35। বাড়িতে কম বয়সী স্ত্রী, ছোট বাচ্চা আর বৃদ্ধ বাবা মাকে ফেলে দিয়ে কে তামিলনাড়ু, কে গুজরাট, কে মধ্যপ্রদেশ। আপনি কাজ দিতে পারেননি, সোনার কাজ করার জন্য সুরাট, নাগপুর, দিল্লি, করোলবাগ সব পালিয়ে গেছে দাসপুর, ঘাটাল থেকে। কেউ নেই বাড়িতে। যান না দাসপুরে এক দুয়ে সোনাখালি টালি যে কোনো গ্রামে চলে যান, চলে যান, যে নাড়াজলে চলে যান, যে কোনো গ্রামে চলে যান, আপনি ঘাটালের যে কোনো গ্রামে চলে যান, রামজীবনপুর, ক্ষীরপাই, খড়ার যে কোনো জায়গায় চলে যান, দেখবেন এক একটা গ্রামে 100-150 করে যুবক ছেলে বাড়িতে পাবেন। ফাঁকা বাড়ি, বৃদ্ধ বাবা মা, কোথাও স্ত্রী আছে, কোথাও আনমেরিড, ওইসব বাড়িতে সব মহিলাদের দ্বারা, বয়স্ক লোকদের দ্বারা। এই কঠিন যন্ত্রণার হাত থেকে বাংলা বাঁচতে চায়। আর আপনাকে আর ধার করতে হবে না, দয়া করে। পিসি ভাইপো, 1,98,000 কোটি ঋণ রেখে গেছিল সিপিএম, আপনারা মিলে 6,93,000 কোটি টাকা ঋণ করেছে। ভবিষ্যৎ বাংলা কি হবে? জন্মগ্রহণ করলেই 34,000 টাকা মাসে ঋণ নিয়ে জন্মাচ্ছে। একদিকে ঋণ করছেন, ওদিকে ভিক্ষা দিচ্ছেন।